আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল সুআল ফামান বাদাআকুম বিস-সুআলি ক্বাবলা সালামি ফালা তাজিবুহ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সালাত ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর। আল্লাহ তাআলা আমাদেরকে সালাম বিষয়ে কিছু দিক নির্দেশনা কুরআন এবং হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন। সূরাতুন নূর একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইযা দাখালাতুম বুয়ুতান, যখন তোমরা নিজেদের ঘরে প্রবেশ করবে অথবা অন্য কোনো গ্রহে অন্য কোনো গৃহে প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তখন তোমরা স্বজনদেরকে সালাম জানাবে। তাহলে নিজেদের ঘরে অথবা অন্য কারো ঘরে প্রবেশের জন্য আদব হলো সালাম দিয়ে প্রবেশ করা। সালামটা হলো একটা অনুমতি, বাসায় কেউ আছে কি নাই সেটা বোঝার জন্য আমরা গৃহবাসীদের উপরে সালাম প্রদান করব। এটার একটা ফজিলত কি, আল্লাহ তাআলা আয়াতের পরবর্তী অংশে বলেন তাহিয়াতা মিন ইনদিল্লাহ। এই আদবটা, সালাম দিয়ে গৃহে প্রবেশ করা আদবটা হলো একটা পবিত্রময় বরকতময় স্বভাব। তাহিয়াতা মিন ইনদা, আল্লাহ তাআলার কাছে সেটা অনেক ভালো। মুবারাকাতান তয়্যিবাহ, সেটা বরকতময় এবং পবিত্রতম। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন, এভাবে আল্লাহ তাআলা তার নির্দেশগুলো বর্ণনা করে থাকেন যাতে তোমরা বুঝতে পারো। তাহলে সালাম দিয়ে গৃহে প্রবেশ করার এটা আল্লাহর একটা নির্দেশ, আর এই নির্দেশের ভিতরে মানুষের জন্য অনেক উপকার রয়েছে, সেটা আমরা চিন্তা ভাবনা করলে বুঝতে পারি। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আসসালামু ক্বাবলা সুআলি, কথা বলার পূর্বে সালাম দিতে হবে। ফামাম বাদাআকুম বিসুআলি, কিন্তু যে ব্যক্তি সালাম না দিয়ে কথা বলা শুরু করে, ফামাম বাদাআকুম বিসুআলি ক্বাবলা সালামি ফালা তুজিবাহু, বাহু, যে ব্যক্তি কথা বলার পরে সালাম দেওয়ার পূর্বে কথা বলা শুরু করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা তার কথা জবাব দিও না, কারণ সে কথা বলার যে আদব, এই আদবটি সে লঙ্ঘন করেছে। তাহলে আমরা যে কোনো কথা আমাদের দিনই দুনিয়াবি অথবা ব্যবসা বাণিজ্য পড়াশোনা যে কোনো বিষয়ে আমরা কথা বলার সময় আমরা যখন কথা শুরু করব দুইজন বা তিনজনের ভিতরে আমরা আগে সালাম দিয়ে আমাদের আলাপ আলোচনা বা কনভারসেশন এটা আমরা শুরু করব। এতে করে আল্লাহ তাআলা আমাদের এই কনভারসেশনটাকে বরকতময় করে তুলবেন এবং ভালো কথাগুলো আমরা আমল করার জন্য তৌফিক পাব। আর যে সমস্ত ভাই বা আমার যে মানুষটি আমার সাথে কথা বলবে, যদি আমি তার কথা জবাব না দিয়ে চুপ থাকি তাহলে সে বলবে যে তুমি আমার কথা জবাব দিচ্ছ না কেন? তখন তাকে আমি এই কথাটা বলতে পারবো যে আমাদের নবীর শিক্ষা হলো কথা বলার আগে সালাম দিতে হবে, যেহেতু তুমি সালাম না দিয়ে আমার সাথে কথা বলা শুরু করেছো তাই আমি তোমার কথার জবাব দিও না। এতে করে তাহলে ওই ব্যক্তিকে আমি আমার এই হাদিসের দাওয়াতটাও পৌঁছিয়ে দিলাম, সেই সাথে এই অভ্যাসটাও সমাজে ইনশাআল্লাহ আস্তে আস্তে প্রচার করবে। তাহলে আমরা সবাই এই অভ্যাসটা গড়ে তুলব যে বাড়িতে প্রবেশ করা এবং লোকজনদের সাথে আলাপ আলোচনা শুরু করার আগে আমরা সালাম বিনিময় করব। উল্লেখ্য যে বাড়িতে প্রবেশ করার সময় আরেকটা আদব রয়েছে, আমরা অন্য আরেকটা হাদিসে পাই যেটা মেসকাতুল মাসাবিতে বর্ণিত করা হয়েছে যে সালাম দেওয়ার বাড়িতে প্রবেশের আগে আমাদের বিসমিল্লাহ বলে প্রবেশ করতে হবে। যদি বিসমিল্লাহ বলে আমরা প্রবেশ করি তাহলে শয়তান সেই বাড়িতে ঢুকতেও পারবে না এবং খানা দানায় অংশগ্রহণ করতে পারবে না। তো আল্লাহ তাআলা আমাদের এই হাদিস এবং কোরআনের আয়াত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।